তারপরে এখন আবার নতুন করে একশো হাঁসের বাচ্চা অর্ডার করলো, আমি আবার একশো হাঁসের বাচ্চা নিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হাঁসের বাচ্চা, এগুলো হলো লোকাল হাঁসের বাচ্চা, খুবই ভালো। এখন আপনাদের হাঁসের বাচ্চা যে দিছি ওটা দেখাইতেছি। বন্ধুরা দেখেন, এই যে এগুলো হলো লোকাল একদিনকার হাঁসের বাচ্চা দিছিলাম আমি, এগুলো এবার পাল্টাইছে। অল্প পাশে আয় বাবু, হ্যাঁ অল্প পাশে পাশে। আজকে আমি এই ফার্মের ভিতরে আইয়া সবকিছু দেখাইতেছি। এটা পাতিকে বসছে, বৃষ্টি নাইতেছে দেখে। এগুলো হলো মধু ফল, দেখা যায়, হ্যাঁ মধু ফল। এদিকে আবার নেপিয়ার গাছ, এদিকে বহুতি বৃষ্টি হয়ে পড়লো। অল্প পরে আপনাদের ভালো করে দেখাইতেছি। বন্ধুরা এগুলো আবার কুই শাক কাল করতেছে, খুবই একটা পাতিকীয় অবস্থায় ঘাস টাস করতেছে। এখন পরে আমরা আবার ভিডিও করে দেখাইতেছি আপনাদের। বন্ধুরা আমি আইছি একটা ফার্মে, ভাসানী ফকিরগঞ্জ ভাসানী স্কুলের পাশে একটা ফার্ম। বন্ধুরা এখানে ছাগল পালন করতেছে, আরো হাঁস পালন করতেছে, আরো গাছ টাছ ইত্যাদি বাগান আর কি। বন্ধুরা দেখেন কত সুন্দর করে বাগানের মতো সাজাইছে। এইভাবে যদি আপনি হাঁস মুরগি কিংবা গরু বাছুর এগুলা যদি পালেন অবশ্যই আপনারা লাভবান হবেন। আমার পিছনেই দেখেন একদম পুরা ছাগলের ফার্ম। এখানে দেখেন ছোট ছোট লোকাল ছাগল, ব্ল্যাক বেঙ্গল যেটা ছাগল বলে, এটাই পাল্টাইছে। এটা আবার দিনের বেলা এভাবে ছাইড়ে দেয়, রাত্রে বেলা এখানে রাখে। বন্ধুরা আমি আপনাদের দেখাইতেছি, যদি আপনারা এভাবে লোকাল পদ্ধতি যদি এভাবে ঘাস আবদ্ধ অবস্থায় যদি পালন লালন পালন করেন অবশ্যই লাভবান হওয়াটা সম্ভব। এটা সব হাইলানি ছাগল, আগে বড় বড় ছাগল আসলে ওগুলো বিক্রি করে দিয়ে আবার নতুন করে ছোট ছোট বাচ্চা গুলো রাখছে। এটা বড় করব, আবার বাচ্চা হবো, এর থিনাই বৃদ্ধি হবো। বন্ধুরা দেখাইতেছি আপনাদের পুরা ঘাসের বাগান। এটা ঘাসটা একটা ছোট ছোট কাটিং যদি বোনা যায় একদম পুরা বাগান হয়ে যায়, বড় বড় ছোপ হয়ে যায়। আমার থিনে আমি ছয় ফুট দুই ইঞ্চি লম্বা, তার থিনে বড় বড় ঘাস হয়েছে দেখেন। এদিক বিরাট অল্প দিনেই দেড় মাসেই এগুলা বড় বড় ঘাস হয়। বন্ধুরা আর আমার এদিকে দেখে আবার ই গাছ।